যারা Canada, অস্ট্রেলিয়া, ইউকে বা অন্যান্য দেশে ইউরোপের ট্যুরিস্ট ভিসায় গিয়ে Asylum অ্যাপ্লাই করতে চান বা Rufugee ক্লেম করতে চান, তাদের জন্য আজকে অল্প আমি কিছু কয়েকটা কথা বলবো। এটাকে অবশ্যই আমি মোটিভেট করছি না, আপনাদের মনে হয় কিছু জিনিস জানা উচিত। কারা Asylum সিকার, কারা Rufugee এবং কারা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে অ্যাপ্লাই করতে পারে। Asylum সিকার আর Rufugee এই দুইটার মধ্যে টেকনিক্যাল একটু তফাৎ আছে। Asylum সিকার কারা? A person who has fled their country and applied for asylum but their claim has not been decided yet. অর্থাৎ আপনি Rufugee ক্লেম করবেন, ওখানে আশ্রয় নেবেন, কিন্তু তার আগের অবস্থাটা হচ্ছে Asylum. That means আপনি এখন আপাতত একটা ওদের আশ্রয় চাচ্ছেন, কিন্তু আপনার স্ট্যাটাসটা এখনো ফাইনাল হয় নাই। আপনি যখনই এয়ারপোর্টে নামবেন বা কোনো একটা পোর্ট দিয়ে এন্ট্রি নেবেন, তখনই কিন্তু ফার্স্টে আপনাকে এই Asylum সিকটা করতে হবে। অনেকে ভিতরে গিয়েও পরে লয়ার ধরে করে। According to the UN Refugee Convention criteria, Canadian ওয়েবসাইটে যেটা বলা আছে, someone officially recognized as facing serious threats to life or freedom in his or her home country. অর্থাৎ সশস্ত্র লড়াই বা নিপীড়ন থেকে বাঁচতে যদি কেউ দেশ থেকে পালিয়ে যান এবং দেশে ফিরে গেলে তার জীবন বিপন্ন হওয়ার ঝুঁকি থাকায় তাকে আন্তর্জাতিক সুরক্ষা দেওয়ার বিষয়ে স্বীকৃত থাকে, তাকে শরণার্থী বলা যেতে পারে। 1951 সালের আন্তর্জাতিক শরণার্থী সনদ অনুযায়ী তাদেরকে নিরাপত্তা দিতে একটা দেশ সাধারণ ক্ষেত্রে বাধ্য থাকে। ওই সনদের মূলনীতি হল শরণার্থীদের তাড়িয়ে দেওয়া যাবে না অথবা সেই পরিস্থিতিতে ফিরে যেতে বাধ্য করা যাবে না যখন বা যেখানে তাদের জীবন এবং স্বাধীনতা হুমকির মুখোমুখি হবে। কেউ শরণার্থী হিসেবে স্বীকৃতি পাওয়ার পর তাকে সামাজিক আবাসন ও কল্যাণমূলক সুবিধাগুলো দিতে হবে এবং কাজের ব্যবস্থা ও সমাজে মিশে যাওয়ার ব্যাপারে সাহায্য করা উচিত। প্রাথমিকভাবে আশ্রয়প্রার্থী কারা? কেউ কোনো দেশে গিয়ে আশ্রয় চাইলে, হতে পারে এটা রাজনৈতিকভাবে বা অন্য কোনোভাবে, তার দাবি বিবেচনা করার এবং তাকে অবিলম্বে নিজ দেশে ফেরত না পাঠানোর জন্য কর্তৃপক্ষের আন্তর্জাতিক বাধ্যবাধকতা রয়েছে, যারা ওই জাতিসংঘের সনদটা মেনে চলে বা এই আওতার মধ্যে যেসব দেশগুলো পড়েছে। শরণার্থী সনদে বলা হয়েছে, কেউ শরণার্থী হলে আশ্রয়ের আবেদন করার জন্য তাকে সুযোগ দিতে হবে। অর্থাৎ আগে Asylum অ্যাপ্লাই করবে, পরে হয়তো তাকে Rufugee স্ট্যাটাস অ্যাপ্রুভ হবে অথবা হবে না, সেটা পরে, বাট Asylum হিসেবে তাকে অ্যাপ্লাই করার সুযোগটা দিতে হবে এবং ওই আবেদন প্রক্রিয়া চলাকালীন তার পর্যাপ্ত নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করতে হবে। নতুন একটা টার্মসে অনেকে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, সেটা হচ্ছে গিয়ে হিউম্যানিটেরিয়ান। এই হিউম্যানিটেরিয়ান বা মানবিক খাতে কারা আসলে অ্যাপ্লাই করতে পারে? এটা আসলে তারাই অ্যাপ্লাই করতে পারে যারা মানবিক কাজের সাথে জড়িত, সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত, যেমন ম্যাট ডাব্লিউ, ওরা কাজ করে অনেক দেশে, প্যালেস্টাইনে কাজ করছে, ইউকেতে কাজ করছে, সিরিয়াতে কাজ করছে, অনেক দেশে কাজ করছে। বাংলাদেশেও ওরা কাজ করে গেছে। আমাদের কক্সবাজারে আমরা উখিয়াতে রোহিঙ্গাদের জন্য অনেকে কাজ করছে। তো এরকম যদি বাইরে থেকে কেউ এসে আন্তর্জাতিক ভলান্টিয়ার বা এরকম যাদের কাজ করার অভিজ্ঞতা আছে, সার্টিফাইড হয়, তারা কোনো একটা দেশে নির্দিষ্ট সময়ের জন্য গিয়ে ওই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে অ্যাপ্লাই করতে পারে। আচ্ছা, এখন হচ্ছে ইন্টারেস্টিং ব্যাপার দেখি যে যারা Canada য় গিয়ে এই ধরনের রিফিউজি বা Asylum বলেন বা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের প্রসেসিং সময়টা এখন কেমন? যদি আমি দেখি যে humanitarian and compensation cases outside Quebec, ধরলাম আপনি কুইবেকের বাইরে থেকে অ্যাপ্লাই করছেন, তাহলে এটার সময়টা এখন লাগছে মোর দ্যান 10 ইয়ার্স এবং অ্যাবাউট 49,400 জন পিপল এখনো ওয়েট করছে অ্যাজ অফ অক্টোবর 2025। এরপর আরেকটা টার্মস আছে protected persons and convention refugees in Canada. যদি আপনি আউটসাইড কুইবেক থেকে অ্যাপ্লাই করেন, সেটারও ওয়েটিং টাইম বা প্রসেসিং টাইমটা 99 মান্থস মিনিমাম এবং এখানে 1,37,100 জন পিপল এখনো ওয়েটিং করছে সিদ্ধান্তের জন্য। আপনি চিন্তা করতে পারেন যে ঠিক আছে, আমি আউটসাইড না, আমি ইনসাইড কুইবেক থেকে একটু চেষ্টা করতে পারি। উইদিন কিউবেক থেকে আপনি অ্যাপ্লাই করবেন, সেটাও কিন্তু মোর দ্যান 10 ইয়ার্স এবং যেখানে এখনও 17,000 লোকের বেশি অ্যাপ্লাই করে সিদ্ধান্তের জন্য ওয়েট করছে। Asylum বা রিফিউজি যেটাই বলেন, অ্যাপ্লাই করবেন কিনা সেটা আপনাদের সিদ্ধান্ত। আমি জাস্ট ছোট্ট কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।